দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের যে লোডিং পয়েন্টটা রয়েছে, আমরা সেখান থেকে আপনাদের কিছু গরুর তথ্য দেব। আর এই গরুগুলো কেনা হয়েছে বিভিন্ন হাট থেকে, বিভিন্ন হাট থেকে কেনা হয়েছে। দেখছি আমরা, এপাশেও আছে, এখানে দেখছি আরেকটি। রনি, আমরা গরুগুলো আপনাদের দেখিয়ে দিলাম। রনি বলো। ওয়ালাইকুম আসসালাম। একবারে শেষ,
শেষ হবে আগামীকালকে।
আগামীকালকে শেষ হবে, মানে আজকেও যাচ্ছে আগামীকালকেও যাবে।
এটা সিলেটে যাবে।
সিলেট কয়টা?
জি, 15টা।
15টা।
হ্যাঁ,
আচ্ছা, 15টা গরুগুলো তো আমরা দেখলাম, কেমন দামের মধ্যে আছে এই গরুগুলো?
এটা 78 থেকে 1,17,000।
1,17,000। কোনটা?
এইটাই 1,17,000।
এটাই 1,17,000।
290 কেজি আছে বডি ওয়েট।
কত?
290 কেজি।
290 কেজি।
জি,
290 কেজি বডি ওয়েটে তাহলে কতটুকু মাংস হচ্ছে?
ধরেন 1,18,000 টাকা পড়ছে এখন পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ,
মানে অনলি 406 টাকা পড়ছে
406 টাকা কি লাইফ ওয়েট?
Live weight.
আচ্ছা, তাহলে মাংস কতটুকু হবে?
ওখান থেকে ধরেন 200 কেজিতে ধরেন 110, 90 কেজিতে ধরেন 45, 135 কেজি,
হ্যাঁ হ্যাঁ, 135 কেজি,
3 মণ 15 কেজি।
3 মণ 15 কেজি।
মানে এটা সেট বাদ দিয়ে পাবে আর কি, সেট তো বেশি পাবে।
আচ্ছা,
কোরবানিতে ধরলে তো সেট 6 ধরে না, তাহলে মোটামুটি 3 মণ 30 কেজি পাবে।
হ্যাঁ, মোটামুটি 3 মণ 30 কেজি পাবে।
3 মণ 30 কেজি মানে এটা পাবে।
আচ্ছা,
এটা মিস না, এটা তো ওর ওঠার কারণে আছে। মানে গরুগুলো কেনার পর কালকে রাত্রে ওজন কিন্তু, কালকে আমরা ন্যাং মরদ হাট করছি, 12টা কিনছি, কেনার পরে রাত্রে 10টার দিকে এসে ওজন করছি, রাত 10টার দিকে অনেক বডি।
হ্যাঁ, 12টা 10টার দিকে আসে ওজন করছো। আচ্ছা,
এই যে এই গরুটা মাত্র 96,000, মাত্র।
মাত্র 96।
দেখেন না গরুটা অনেক লম্বা, 225 কেজি।
গরুটা লম্বা।
গরুটা খায় নাই তো, ধরেন সকালে খাইছে, এখন মোটামুটি খাওয়াইলে আবার গরুগুলো শুয়ে যাবে।
আচ্ছা,
ওই জন্য ভাই কই আপনি কথা বলবেন না, ওই কথা বলেন বলেন আপনি।
225 কেজি। এটাও কি লাইফ ওয়েট করা?
এটা মনে হয় লাইব্রেরি হয় নাই, লাইব্রেরি করা
আচ্ছা, এটা কত পড়ছে কিনা?
মোটামুটি 90,000 টাকা।
90,000। ভালো হয়েছে তো 90,000 টাকায়।
ভালো হয়েছে, ভাইয়ের সাথে কথা বলেন।
মানে
কোনো সমস্যা আছে?
আমি দেখছি
এটা 88 লোক, এই দুটো আমি বসে একটা
কোন দুটা 88,000
মাত্র 88,000। টাকা না গরু, বুঝছেন? টাকা না, কারণ এটা মঙ্গলবারে আসছিল, আসে গরু নিয়ে গেছে সিলেট খোঁচাবাড়ি থেকে, আবার বিক্রি করছে, মোটামুটি ভালো টাকা প্রফিট হয়েছে, আবার ধরেন আসছে।
ঝাঁকানাকা গরু। হ্যাঁ, খোঁচাবাড়ি থেকে নিয়ে গেছে। হ্যাঁ
এগুলো গরু তো বিক্রি হতে সময় লাগবে না। এগুলো গরু যে দামে কিনা হয়েছে আমাদের এখানে মোটামুটি বৃহস্পতিবারে রেল বাজার হাট আছে বা শুক্রবার আমবাড়ি, আরো ভালো দামে পাওয়া যাবে।
হ্যাঁ, আরো ভালো দামে পাওয়া যাবে।
এটা আমরা 84,500।
এটা হচ্ছে 84,500। আচ্ছা,
এটা গরু 225 কেজি আছে, বুঝছেন?
কত লাইভ ওয়েট
225 কেজি লাইভ ওয়েট। এটা 87,000 মাত্র।
মাত্র?
মা দেখেন এই পাশ দিয়ে এই পাশে আছে, তো আলসিয়া গরু উঠে না।
থাক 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 থাক, ঘুমাক ঘুমাক ঘুমাক। তারপরে রেস্ট করুক, রেস্ট করুক।
ওটা উঠে দিত রে।
এই যে এখানে আরো কিছু আছে,
দেখেন উঠছে এবার,
উঠছে এবার।
উঠে না।
ওরে বাবা, হ্যাঁ, কেউ আসতে যাইতেছে না।
ও তাহলে ভাই ভাই আসুক।
আচ্ছা থাক থাক থাক, সমস্যা নাই।
হ্যাঁ,
না না, এগুলো যাবে কোথায় আসলে?
এগুলো যাবে সিলেটে, সিলেট চিকনাগুল বাজারে।
সিলেটে। বেচবেন কোথায়? কি বাজার?
চিকনাগুল, হ্যাঁ, সাফরান পরেই চিকনাগুল বাজার।
চিকনাগুল। আচ্ছা আচ্ছা, শাহপরানের পরে।
জি জি,
আচ্ছা, মানে হাটের মধ্যে না না খামারে?
হ্যাঁ, হাটের মধ্যে আমাদের হাটে হাটে।
খামারে বিক্রি, হাটে। হাট লাগছে?
হ্যাঁ, লাগছে হাট।
এর আগে তো আসছিলেন।
হ্যাঁ, এর আগে আসছে আমরা এই 12টা নিয়েছিলাম বাইরের কাছ থেকে।
হ্যাঁ, 12টা নিয়ে গেছিলেন, তাও খোঁচাবাড়ী হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেগুলোর রেজাল্ট কীরকম হলো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ভালোই দাম বিক্রি করছি।
ভালো দামে বিক্রি করতে পারছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আমরা দেখি এখানে যে গরুগুলো আছে এগুলো কথা বলে নেই।
সবগুলো লাল, বুঝছেন?
লাল নেওয়ার কারণ কি?
লাল সেল বেশি তাড়াতাড়ি, শিং মাথা ভালো, আমরা বিক্রি করতে পারবো তাড়াতাড়ি, সুবিধা হবে।
হ্যাঁ,
দাঁত দেবো, দাঁত দেখে কিনা হয়েছে সব দুই দাঁত, সব দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
ও তো আগের অবস্থা।
এখানে আছে একটি,
এটা লটের গরু, তিনটা লটের গরু যেটা বললাম, ওই পাশে লট।
ওই পাশে লটের গরু। আচ্ছা, তারপরে
এটা মোটামুটি ওজন ভালো আছে, 225 কেজি।
হ্যাঁ,
মানে এগুলো সব মোটামুটি 430 টাকা বা 430 টাকা 440 টাকার মধ্যে আছে।
কত Life weight?
430 টাকার মধ্যে বা 10 টাকা কিছু হতে পারে, ধরেন 30 টাকার মধ্যে পড়ছে।
হ্যাঁ। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, আমি যে গরুগুলো দেখলাম এখন, এই গরুগুলো যদি রেখে দেওয়া যায় কেমন হবে?
রেখে দেওয়াগুলো ঈদের পরে ভালো দাম পাবে। এই ঈদের পরে তো এগুলো গরু চাহিদা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গলার ঝুল, শিং মাথা, নাভি ভালো। কারণ আমাদের এখানে শনিবারে ঈদ হবে না, আমরা যদি তারপরে শুক্রবারে যদি আমবাড়িতে তুলি আরো বেশি দাম পাবে।
হ্যাঁ,
কিন্তু এগুলো তো আর এখানে তো আরো লাভ হচ্ছে, আগে ঈদের টেনশন করবে কেন,
মানে এগুলো আমি দেখতেছি যদি কেউ রাখতে পারে ওইটা আরো বেশি লাভের হইতো কুরবানির থেকেও।
ওটা আরো লাভ হবে। ওই জন্য ওরা ওই জন্য চিন্তা ভাবনা করছে যদি ভালো দামে বেচতে না পারে তাহলে খামারে রাখে দেবে, খামারে রাখে দেবে।
খামারে রেখে দিবে। আচ্ছা, তারপরে আছে এই পাশে
এই তিনটা শতাকুঞ্জের, এখান থেকে এটা ন্যাং মরদের, এই এখান থেকে এটা ন্যাং মরদ, এই তিনটা দুটো আজকে শতাকুঞ্জ।
সে, আচ্ছা ওইগুলো নেকমরক। আচ্ছা, আর এগুলা আজকে সেতাবগঞ্জ। এটা একটা, এটা একটা, এটা একটা, এখানে একটা।
এটা আবার আজকে শতাকুঞ্জ 85,000 টাকা, অনলি 85,000।
মাত্র।
জি,
আচ্ছা, হ্যাঁ,
এটা 78, 78।
আর এটা
ভালো আছে ওজন, ঠিক আছে।
ভালো ওজন আছে। আচ্ছা রনি, কালকেও আবার আসবে?
বলেন। না, আমার ধরেন রিপন ভাই আসবে কালকে, ঢাকা থেকে আসবে, ওনারা কোরবানি গরু কিনতে, ওরা 3-4 জন আসবে ধরেন, ওনারা সব বড় বড় গরু কিনবে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খোঁচাবাড়িতে দেখা হবে।
খোঁচাবাড়িতে। আচ্ছা, কেউ মানে এখন তো আর টাইম নেই মনে হয় নাকি?
হ্যাঁ, সময় তো আর এখন নাই, কালকের দিনটাই তো সময়।
মানে কালকের দিনটাই সময় যা।
আর তো বুধবার নিলেও তো আবার গরুটা পৌঁছাতে পৌঁছাতে সময় আছে, ওনারা সেল করতে পারবে না ধরেন, বুঝলেন নাই?
হ্যাঁ বেশ, হ্যাঁ, তাহলে যা নেওয়ার কালকের মধ্যেই নিয়ে নিতে পারে, তাই তো?
যারা ব্যবসা করে তারা তো নিয়ে গেছে, এনারা মোটামুটি সেল করতে পারছে, ধরেন আসছে এই কোরবানিতে, ধরেন সেল করতে পারছে বলে আবার আসছে, এই আর কি।
নিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আসছে। তোর নাম্বারটা কো?
01767 30 12 60।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সিলেটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।